হ্যালো।
শোন না সুধা, অনেক বড় অর্ডার আছে রে, টাকার অ্যামাউন্টও অনেক। তুই এক রাতের মধ্যে সবটা করতে পারবি তো?
এত রাতে কে ফোন করে ওনাকে?
এই ঘর থেকে বেরোতে পারলে তবেই তো আমি কাজ করতে পারবো, কিন্তু মিস্টার বসু মল্লিকের নজর এড়িয়ে আমি কি করে বেরোবো?
আস্তে আস্তে আসুন আসুন, সাবধান সাবধান।
আরে বাস, এত জিনিস! সত্যি বড়লোকদের ব্যাপার স্যাপারটাই আলাদা। আপনাদের রান্নাঘরটা তো আমাদের বসার ঘরের থেকেও বড়, হ্যাঁ তাই না?
আপনি এখন রান্নাঘর নিয়ে কেন পড়েছেন বলুন তো? আচ্ছা, আপনার কোনো টেনশন হচ্ছে না? বৌদি এখনো এলো না, ওদিকে কোনো চাপ হলো কিনা কে জানে।
এই ধ্যাত, কিসের চাপ এত রাতে? হ্যাঁ,
উফ, আস্তে, আপনি চুপ করুন। আপনি এখন আমার দাদা ভাইকে চেনেন না। ও দূর থেকে কোনো চোর ডাকাত সমস্যার গন্ধ শুকে আঁচ করে নিতে পারে। ও সিক্স সেন্স তুখোর।
শুনুন, আমার দিদিরও না মনের জোর তুখর, ও যা চাই সেটাই করে দেখায়, আর এই কাজটাও ঠিক নামিয়ে দেবে, দেখবেন।
কিন্তু এত বড় কাজ আমি কি করে করব? এই যে, আর কতক্ষণ লাইট জ্বলবে শুনি?
যতক্ষণ না আমার কাজ শেষ হবে।
কাজ করছে না ছাই, তখন থেকে তো আমার দিকেই আর চোখে তাকাচ্ছে। আমার ঘুম পেয়েছে, এবার লাইট বন্ধ করুন।
এটা আমার ঘর, যতক্ষণ ইচ্ছা লাইট জ্বলবে, যতক্ষণ ইচ্ছা আমি কাজ করব।
তাহলে আমি ঘুমাবো না?
ঘুমন না, চোখে কিছু একটা চাপা দিয়ে ঘুমিয়ে পড়ুন। কি করলেন? কি কি করছেন?
আপনাকে সাহায্য করছি।
সাহায্য? কিসের সাহায্য?
বারে, আপনি একেতে তো নিজের চোখে দেখতে পান না ঠিকঠাক, তার উপর আবার এই চারটে চোখ। আপনি অত কষ্ট করে আর চোখে আমাকে দেখবেন কেন? সেই জন্য আমি আপনার সামনে চলে এলাম, আপনি আমাকে সামনাসামনি দেখুন। নিন, দেখুন।
এটা আপনার ভুল ধারণা।
ভুল ধারণা তাই বুঝি?
হুম।
তাহলে আমার দিকে তাকিয়ে কি দেখছিলেন? দেওয়ালের রং?
আপনার কেন মনে হচ্ছে আমি আপনার দিকে তাকিয়েছিলাম?
আমি নিজে দেখেছি।
তার মানে তো আপনিও আমার দিকে দেখছিলেন।
বারে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।